বন্ধুরা, এই প্রচণ্ড গরমে শুধু ফেস ওয়াশই যথেষ্ট নয়, ফেস ওয়াশ ছেড়ে এই জিনিসটা দিয়ে যদি আমরা দিনে একবার করে মুখ ধুতে পারি, মুখের সমস্ত ধুলো ময়লা কালো দাগ উঠে রং একদম সাদা ধপধপ করবে।
বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যা গরম পড়েছে, সত্যি কথা বলতে এই গরমে স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ। তারপর দেখো এখন ক্রমশ বিয়েবাড়ি চলছে, আর বিয়েবাড়ি যাওয়ার আগে স্কিন যদি আমরা একটু ঠিকঠাক না করতে পারি তাহলে তো আমাদের মেকআপটাও ভালো হবে না, আর স্কিনের মধ্যে একটা ব্ল্যাক স্পট থাকবে, একটা আনইভেননেস থাকবে। তাই বলবো বাড়িতে বসে চটজলদি উপায়ে কিভাবে তুমি তোমার স্কিনকে ইনস্ট্যান্ট অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলবে তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, যেহেতু পার্টি বিয়েবাড়ি এখন আমাদের প্রত্যেককেই অ্যাটেন্ড করতে হচ্ছে, কিন্তু এই যা গরম, এই গরমে ট্যানের সমস্যা আমাদের সকলকেই ফেস করতে হচ্ছে। তাই পার্টি বিয়েবাড়ি যাওয়ার আগে কিভাবে ইনস্ট্যান্ট স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করবে এবং রঙকে একটু ফর্সা আর উজ্জ্বল করে তুলবে তারই একটা সিক্রেট রেমেডি আমার কাছে আছে। তাই বলবো আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং প্লাস ইনফরমেটিভ হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
এই প্রচণ্ড গরমে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি এখন অয়েলি হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে তেমন কোনো গ্লো থাকছে না, একটা ডাল ভাব আমরা সবসময় ফিল করছি। তাই ইনস্ট্যান্ট মুখকে ফ্রেশ করে তোলার জন্য আমাদের এখন রেগুলার বেসিসে শসা ব্যবহার করতে হবে। শসা আমাদের স্কিনকে হাইড্রেট করে, ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করে দেয়, পিগমেন্টেশন থাকলে সেটাকেও দূর করে। কিন্তু হ্যাঁ, এই শসাকে কিভাবে তুমি তোমার মুখে মাখবে সেটাই তো ভাবছো, তার জন্য আজকের ভিডিওটাকে অবশ্যই এন্ড অবধি দেখো। ফার্স্টেই একটা শসা নিয়ে সেটাকে কেটে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেবে, যাতে আমরা শসা থেকে পুরো রসটাকে বের করতে পারি। এখানে খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, এমনি শসাটাকে একটু গ্রেট করে সেখান থেকে রসটাকে বের করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো। শসার রস রেগুলার ব্যবহার করাতে আমাদের স্কিন কিন্তু খুবই হাইড্রেট থাকে। এখানে দেখো আমি শসাটাকে পুরো গ্রেট করে নিয়েছি। এবার আর কিছুই না, হাতে করে চেপে চেপে আমি এখানে শসার রসটাকে বের করে নেব। এখানে মোটামুটি তিন থেকে চার চামচ মতো শসার রস হলেই হয়ে যাবে। এবার এই শসার রসটাকে বের করে নেওয়ার পর এই শসার রসটা কিন্তু এমনিতেও তোমরা গোলাপ জলের সঙ্গে মিক্স করে স্টোর করে অ্যাজ এ টোনার ব্যবহার করতে পারো। যাই হোক, আজকে আমি একটা ক্লিনজার তোমাদের সাথে শেয়ার করব, এর জন্য শসার রস মাস্ট। তার মধ্যে দিয়ে দেবে এক থেকে দু চামচ মতো মিল্ক পাউডার। হ্যাঁ বন্ধুরা, এখানে মিল্ক পাউডারই দেবে। আর দেবে এক চামচ অ্যালোভেরা জেল, সামান্য একটুখানি লেবুর রস এখানে আমি কুইজ করে দিচ্ছি। এবার দেব সাবান। আমি এখানে ডাব সাবান ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশও দিতে পারো। জাস্ট সাবানটাকে নিয়ে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবে।
এভাবে গ্রেট করে দিলে কি হবে, একটা ফোম ক্রিয়েট হবে। হ্যাঁ বন্ধুরা, তার জন্য বলছি সাবান না থাকলে তোমরা নর্মালি ফেস ওয়াশ দিয়ে এটাকে মিক্স করে রেখে দিতে পারো। এটা মিক্স করা হয়ে গেলে একটা কন্টেনারে ভরে তোমরা ইজিলি এটাকে সাত থেকে দশ দিনের জন্য ফ্রিজে স্টোর করতে পারো। দিনে একটা টাইম তোমাকে এই ক্লেনজারটা দিয়ে মুখ ধুতে হবে। এই ক্লেনজারটা দিয়ে মুখ ধুলে মুখের সমস্ত ধুলো ময়লা ইম্পিউরিটিস যেমন বেরিয়ে যাবে, তেমনই স্কিন অনেক বেশি ক্লিন থাকবে, হাইড্রেট থাকবে। ওপেন পোর্সের মতো প্রবলেম তোমাকে ফেস করতে হবে না। একই সঙ্গে ধুলো ময়লা ইম্পিউরিটিস বেরিয়ে গিয়ে স্কিন দেখবে কত বেশি ফর্সা হয়ে গেছে, কারণ শসা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ এফেক্ট। তার সঙ্গে দেওয়া আছে লেবুর রস আর অ্যালোভেরা জেল। লেবুর রস আমাদের স্কিন থেকে পিগমেন্টেশনটাকে দূর করে, একই সঙ্গে যে কালো কালো তিল আমাদের মুখে একটা টাইমের পর আসে বা রোদের বেরোনোর কারণে মুখে যে একটা ট্যান ভাব দেখা যায়, সেটাকেও কিন্তু খুব সহজে রিমুভ করে। তাই আমরা কিন্তু এটাকে দিনে একবার করে ব্যবহার করব নিজেদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করতে বা স্কিনকে পরিষ্কার রাখতে। জাস্ট কটন বলের মধ্যে নিয়ে ফুল ফেসে জেন্টালি ম্যাসাজ করবে, যেরকমভাবে আমরা নর্মাল ক্লেনজার ব্যবহার করে থাকি। এতে কি হবে দেখবে ওই কটনের মধ্যে সমস্ত ধুলো ময়লা বেরিয়ে চলে এসছে আর স্কিন অনেক বেশি ফ্রেশ আর ক্লিন দেখাচ্ছে। খুব ভালো করে ফেসটাকে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। মুখের সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু গলাতে ব্যবহার করতেও একদম ভুলবে না। এটা খুব ভালোভাবে আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে দেয়, একই সঙ্গে ডার্ট ইম্পিউরিটিস কিন্তু খুব সহজে বেরিয়ে যায়। ওপেন পোর্স বা এক্সট্রা অয়েলি ভাব তোমাকে কিন্তু একদমই ফেস করতে হবে না। এই গরমে নিজেদের ত্বককে পরিষ্কার রাখতে, ফ্রেশ রাখতে এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। তাই দেখো আমি খুব ভালো করে ফেসটাকে ক্লিন করে নিয়েছি আর আফটার ওয়াশ রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো, উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন কত বেশি গ্লো করছে, কত বেশি ফর্সা দেখাচ্ছে। তাই বলবো এটা দিয়ে মুখ ধুলে কিন্তু তোমার রং ডেফিনেটলি ফর্সা হবে।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো এই গরমে পার্টি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার আগে কিভাবে চটজলদি তোমার স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা করে তুলবে। তাহলে এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আর হ্যাঁ, তুমি কীরকম রেজাল্ট পেলে সেটা আমাকে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ টাটা, গুড বাই।